আমরা বাংলাদেশের জনগণ ইতিপূর্বে দেখেছি ইস্তর বাংলাদেশে বিভিন্নভাবে ভাবে উগ্রবাদ প্রচারের চেষ্টা করেছে এমনকি তারা আন্তর্জাতিক ভাবে তা চেষ্টা করেছে সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আপনারা জানেন ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের প্রথম যে শহীদ আব্রার ভাত সেই আপনার ভাগকে হত্যায় কিন্তু জড়িত ছিল ইস্করের সদস্যরা কিন্তু দোষর ভারতের হাজার কোলাম আওয়ামী লীগ সরকারের আমলে সে বাংলাদেশের বিচার বিভাগকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে কিন্তু বেরিয়ে গিয়েছে আমরা বলতে চাই আমাদের যে চব্বিশের গণ উত্থান 26 এর অন্যতম একটি মাত্রা ছিল ভারতীয় আগ্রাসন বিরোধী সর্বজন ভাইয়ের বন্ধুগণ এই ভারত ভারতীয় আগ্রাসন বিরোধী আন্দোলনের সর্বশেষ শহীদ এখন পর্যন্ত আমাদের সাইফুল ইসলাম ভাই আপনারা দেখেছেন কালকে কিভাবে থেকে রাস্তায় জবাই করে হত্যা করা হয়েছে আমি এই সরকারকে বলতে চাই আমাদেরকে সিলেক্ট করেছে ছাত্র জনতা আপনারা আমাদের কাছে জবাব দিতে দায়বদ্ধ আপনাদের কাছে জবাব চাই সেখানে কি কোন পুলিশ ছিল না সেখানে তারা ঘোষণা দিয়ে কিভাবে জানলা বাঁধালো পুলিশ প্রশাসন কি করে আমরা দেখেছি কালকে বাংলাদেশ সরকারের তরফ থেকে ঢাকার তরফ থেকে দিল্লির কাছে জবাব হয়েছে বাংলাদেশের এই আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানোর জন্য কিন্তু আমরা বলতে চাই ভারতীয় মিডিয়া তো অনেক আগে থেকেই উস্কে দিচ্ছিল তখন কেন আপনারা প্রতিবাদ জানেন নাই এই প্রতিবাদ পত্রের মধ্যে কেন ভারতীয় মিডিয়ার প্রতিবাদ করা হয় নাই যেখানে তারা বারবার প্রমাণ চালাচ্ছিল যে চিটাঙ্গকে তারা আলাদা করে নেবে ভাই বন্ধুগণ ভারত সরকার বর্তমান যে মোদী সরকার বসে আছে তার কিন্তু সংসদে সে যখন নতুন করে চালু করে সেই সংসদে কিন্তু অখণ্ড ভারতের মানচিত্র বসিয়েছিল তার হৃদয়ে এটি কথিত আছে যে বাংলাদেশের মতো দেশগুলোকে ভারত আগ্রাসন চালিয়ে দখল করে নেবে তাদের বিভিন্ন সময়ে আচরণে আমরা দেখতে পেয়েছি সেটা সংগ্রামী ভাই বোন বন্ধুগণ আমরা বলতে চাই যতদিন বাংলাদেশে ছাত্র এবং জনগণ বেঁচে আছে জুলাই গণ উত্থানের স্পিরিট এবং বিপ্লবীরা যারা মাঠে নেমেছিল তারা বেঁচে আছে ততদিন পর্যন্ত বাংলাদেশে ভারতের আগ্রাসনবাদ যুগগুরু হিন্দুত্ববাদকে বাংলাদেশের মাটিতে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে দেব না দেব না ইসরায়েল যেমন তারlogback উগ্রীবেশকবাদ জ্ঞান মাধ্যমে প্রচারিত করে তেমনি ভারতের ঔপনিবেশিক ঔপনিবেশিকবাদ হলো হিন্দুত্ববাদ সর্বাধায় বন্ধন আমি প্রতিষ্ঠা করতে চাই আমাদের বাংলাদেশের হিন্দু ভাই বোনদের কাছে ভারতের থেকে যে পলিটিক্যাল বন্যা আগস্ট মাসে এসেছিল বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে সেই দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় কি হিন্দুরা ভাষা নেই ভাই এবং বন্ধুগণ ভারতের যে আগ্রাসন বাদ এই আগ্রাসন বাদ থেকে কিন্তু কোন ধর্ম কোন বর্ণ নিরাপদ নয় বাংলাদেশ হাজার বছরের বেশি সময় ধরে সকল ধর্ম সকল বর্ণ শান্তিপূর্ণভাবে বসবাস করে এসেছে তাই বলতে চাই ভারতের মোদীকে বলতে চাই মোদি শুনে রাখ কান খালে শুনে রাখ বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধ ছিল ঐক্যবদ্ধ আছে এবং ঐক্যবদ্ধ থাকবে ব্যাপার সংখ্যালঘু সংখ্যালঘু এই শব্দ বাংলাদেশে আর চলবে না বারবার সংখ্যালঘু বলে ভিক্টিম কার্ড প্লে করার যে গেম সেই গেম কিন্তু আমরা বুঝে গিয়েছি আমরা কিন্তু সংখ্যালঘু তত্ত্বকে অস্বীকার করি বাংলাদেশের সংখ্যা গুরু অনেক বাংলাদেশের সংখ্যা লঘু অনেক বাংলাদেশে শুধু আছে বাংলাদেশি সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আমি আমার বক্তব্যকে দীর্ঘায়িত করবো না আমি বলতে চাই আমাদের যে ইসলাম ভাইকে ভারতীয় আগ্রাসনবাদের দ্বারা হিন্দুত্ববাদের দ্বারা নেতৃত্বে যেভাবে হত্যা করা হয়েছে তার অতি দ্রুত সময়ের মধ্যে যদি বিচার কার্যকর না করা হয় তাহলে কিন্তু আমরা ধরে নেব এই সরকারের মধ্যে সেই ভারতের আগ্রাসন সামরকারী দোষকরা বসে আছে এবং সরকারকে আরো আহ্বান জানাবো যে সমস্ত মিডিয়া এখনো ভারতীয় আগ্রাসন